টানা তিন ম্যাচে রিশাব পন্থের ভালো পারফর্ম না থাকায় লখনৌ সুপার জায়ান্টসের এর মালিক সঞ্জীব গোয়েঙ্কা ইঙ্গিত দিয়ে একই বললেন। পুরো বিস্তারিত জানুন ভিডিওতে। সাম্প্রতিক তিন ম্যাচের রিশাব পন্থের পারফরমেন্স আশানুরূপ ছিল না। তার ব্যাটিং গড় কমে গেছে এবং দলের জন্য গুরুত্বপূর্ণ সময়েও বড় ইনিংস খেলতে ব্যর্থ হয়েছেন। বিশেষ করে শেষ ম্যাচে তার ব্যর্থতায় দলকে বড় সমস্যায় এনে দিয়েছে। চলতি আইপিএল আসরে একেবারেই নিজস্ব ছন্দে দেখা যাচ্ছে না রিশাব পন্থকে। তিন ম্যাচে মোটে রান করেছে মাত্র ছাব্বিশ। শেষ ম্যাচে যখন দল চাপে ছিল তখন তার উইকেট হারানোর ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। আর এতেই লখনৌ সুপার জায়ান্টসের এর মালিক সঞ্জীব গোয়েঙ্কা সাংবাদিকদের বলেন, দলের সবসময় পারফরমেন্সের ভিত্তিতেই নির্বাচিত হয়, যে কোনো খেলোয়াড়ের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। তবে পান্তের তিন ম্যাচের ব্যক্তিগত রান দেখে নিজেও অবাক হয়েছি। টিম ম্যানেজমেন্টের সাথেও কথাও হয়েছে। সামনের ম্যাচে তাকে স্কোয়াডে বাইরে রাখার চিন্তাভাবনা করতেছি। প্রিয় দর্শক, লখনৌ সুপার জায়ান্টসের মালিকিনের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।